যে কোনো মাছ আপনারা যদি এইভাবে রান্না করেন, এর টেস্ট মুখে লেগেই থাকবে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার Riyan Sona সুচরিতার আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি মৌকা মাছের চচ্চড়ি। চচ্চড়ি রান্না করব পেঁয়াজ কলি দিয়ে, দারুণ লাগে খেতে। তার মধ্যে এই অসাধারণ একটি জিনিস আমি দিয়ে নেব, তাতে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। প্রথমে আমি সমস্ত সবজি কেটে নিয়ে কড়াই গরম করেছি। গরম করে শুকনো খোলায় আমি রাঁধুনি গরম করে ভেজে নিচ্ছি। গুঁড়ো মাছের চচ্চড়িতে রাঁধুনি যদি দেওয়া যায় অসাধারণ স্বাদ হয়। তাই বন্ধুরা পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। পুরো ভিডিওটি দেখার পর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে বেশ ভালো লাগে। তো আমি এবার পাটায় নিয়ে নিয়েছি রাঁধুনি, ওটাকে বেটে নেব। আর এদিকে আমি মৌকা মাছ নিয়ে নিয়েছি। মৌকা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, মাছটা কত সুন্দর লাগছে। এবারে আমি লবণ হলুদ দিয়ে মাছটিকে সুন্দরভাবে মেখে নেব। আমি যেরকমভাবে গুঁড়ো মাছের চচ্চড়ি করি আপনাদের সেটাই দেখাচ্ছি। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমার মাছটি খুব সুন্দরভাবে হলুদ লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজ কলি, আলু, বেগুন আর ছিম দিয়েছি, এগুলোকে সুন্দরভাবে ধুয়ে নিয়ে এসেছি। গুঁড়ো মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে চচ্চড়ি খেতে অসাধারণ লাগে আর রেসিপিটি দুর্দান্ত হয়েছিল। এদিকে দেখুন বন্ধুরা, আমি জিরে পাটায় বেটে নিয়েছি আর এদিকে আমি যে রাঁধুনি ভাজা করেছিলাম ওটা গুঁড়ো করে নিয়েছি। এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি, তেল আমার গরম হয়ে এসেছে। এবারে আমি এই মাছগুলোকে তেলে ছেড়ে দেব। দেখুন বন্ধুরা কতটা ধোঁয়া উঠেছে। এবারে আমি মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলোকে সুন্দরভাবে উল্টে নিচ্ছি। একটা মাছও আমার ভেঙে যায়নি। খুব সুন্দরভাবে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে।
এবারে আমি মাছগুলোকে সুন্দরভাবে একটি পাত্রে তুলে নেব। এই তেলের মধ্যে আরও কিছু মাছ ছেড়ে দেব। বাকি মাছগুলোকে এই একই রকমভাবে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। মাছ ভাজা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবারে গরম তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নটা আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবারে আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কলি, আলু, বেগুন, সিম দিয়ে আজকে আমি গুঁড়ো মাছের চচ্চড়ি করছি। খুব সুন্দরভাবে আমি চচ্চড়িগুলো কেটে নিয়েছিলাম সরু সরু করে। চচ্চড়িগুলো এবার আমি কড়াইয়ে দিয়ে নিয়েছি। এবারে আমি কিছুটা লবণ আর কিছুটা হলুদ দিয়ে সুন্দরভাবে চচ্চড়িটি নাড়াচাড়া করব। আমার নতুন এবং পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই আমাকে এত সুন্দরভাবে আমাকে সাপোর্ট করার জন্য। দেখুন বন্ধুরা, কতটা জল বেরিয়ে এসেছে। এবারে আমি জিরে গুঁড়ো দিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে মিক্সার নেই, তাই পাটাতে আমি মশলা বেটে নিয়েছি। জিরে দিয়ে আমি সুন্দরভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত না কষে আসবে ততক্ষণ পর্যন্ত আমি সুন্দরভাবে অল্প হিটে রেসিপিটি কষিয়ে নেব।
নতুন বন্ধুদের অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। পাশে থাকা নোটিফিকেশান অল করে রাখলেই আমি যখন যখন রেসিপির ভিডিও দেব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা অনেকটাই কষে এসেছে, নিচে লেগে যাচ্ছে। গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। যত মশলা কষানো যাবে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এবারে মশলা কষে গেছে, এবারে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে নিচ্ছি। একটু ভেজা ভেজা চচ্চড়ি খেতে আমার বাড়ির সবাই খুব পছন্দ করে, তাই আমি কিছুটা জল দিয়ে নিলাম। এবারে আমি মাছ ভাজাগুলোকে দিয়ে নেব। মাছ ভাজাগুলো আমি দিয়ে নিয়েছি। এবারে সুন্দরভাবে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার মাছগুলো খুব সুন্দরভাবে মিশে গেছে, সবজির সাথে মিশিয়ে দিয়েছি, দারুণ হয়েছে। এবারে আমি যে রাঁধুনিটি বেটে রেখেছিলাম সেটিকে এবারে দিয়ে দেব। একবার করে ঢাকা দিচ্ছি, একবার করে নাড়াচাড়া করছি। দেখুন বন্ধুরা, আমার রেসিপিটি কত সুন্দর কালার এসেছে। এবারে আমি কিছুটা চিনি দিয়ে দিচ্ছি আর সেই রাঁধুনি বাটাটা এবারে আমি দিয়ে দিচ্ছি। নামানোর আগে এই রাঁধুনি যদি আপনারা চচ্চড়ির মধ্যে দেন, অসাধারণ গন্ধ বের হয় আর দুর্দান্ত লাগে খেতে। একবার আপনারা বাড়িতে এইভাবে রেসিপিটি তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো আসি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে আর কি অসাধারণ টেস্ট হয়েছিল। এবারে আমি সার্ভ করে নিচ্ছি। তাহলে আজকে আসি, টাটা বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপিতে।